আওয়াজ তুলেছে, ভাঙড়ের বিধায়ক আওয়াজ তুলেছে, এই নওশাদ সিদ্দিকী আওয়াজ তুলেছে। এটাই হচ্ছে আমাদের পার্টি। যেখানে অন্যায় হবে, জাত ধর্ম বর্ণ আমাদের দেখার প্রয়োজন নাই। যারা অন্যায় করছে অন্যায়কারীর বিরুদ্ধে আমরা থাকবো, যারা অন্যায়ের শিকার হচ্ছে তাদের পাশে থাকবো।
আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকীর সংগ্রাম।
দেবে যদি বিজেপি আসে তার দায়ভার তৃণমূল নেবে এবং পাবলিক যে শাস্তি দেবে তারা মেনে নেবে। বুঝতে পারছেন কি বললাম? বুঝতে পারছেন কি? আজকের পর থেকে হবে তো আইএসএফ যে জায়গায় প্রার্থী দেবে বিজেপিকে আমরা রাস্তায় দেব না, দেব না, দেব না। কিন্তু তৃণমূল যে জায়গায় প্রার্থী দেবে, যদি ওখানে বিজেপি আসে দায়টা কে নেবে? এগ্রিমেন্ট করতে বলুন ওদের মমতা ব্যানার্জি আর আমাদের পার্টির সর্বোচ্চ কে, পীরজাদা আব্বাস সিদ্দিকী, দুজন এগ্রিমেন্ট করুক। তাহলে কত ধানে কত চাল, দুধে পানি মিশাচ্ছে না পানিতে দুধ মিশানো হচ্ছে, পুরো ক্লিয়ার হয়ে যাবে। লাগিয়ে দেব, বিজেপিকে আমরা আসতে দেব না, আসতে দেব না, আসতে দেব না। তবে বিজেপির উপর আক্রমণ করে নয় ভাই, তৃণমূলের উপর আক্রমণ করে নয়, সিপিএম কংগ্রেসের উপর আক্রমণ করে নয়, আমরা আমাদের মেহনত দিয়ে, শ্রম দিয়ে, পরিশ্রম দিয়ে, বিবেক দিয়ে, বুদ্ধি দিয়ে, অর্থ দিয়ে আমরা ওই জায়গায় বিজেপিকে আটকাবো। আওয়াজ তুলেছে, ভাঙড়ের বিধায়ক আওয়াজ তুলেছে, এই নওশাদ সিদ্দিকী আওয়াজ তুলেছে। এটাই হচ্ছে আমাদের পার্টি। যেখানে অন্যায় হবে, জাত ধর্ম বর্ণ আমাদের দেখার প্রয়োজন নাই। যারা অন্যায় করছে অন্যায়কারীর বিরুদ্ধে আমরা থাকবো, যারা অন্যায়ের শিকার হচ্ছে তাদের পাশে থাকবো। সেটা এই আন্তর্জাতিক স্তরে হোক, জাতীয় স্তরে হোক আর রাজ্য স্তরে হোক, আমাদের অবস্থান একদম ঘোষিত, একদম পরিষ্কার অবস্থান। সেই যদি হিন্দু অত্যাচারের শিকার হয় হিন্দুর পাশে থাকবো, মুসলমান অত্যাচারের শিকার হলে মুসলমানের পাশে থাকবো, খ্রিস্টান অত্যাচারের শিকার হলে খ্রিস্টানের পাশে থাকবো। যে সামনে অত্যাচার করছে, যে কোনো জাত ধর্মের বর্ণ হোক না কেন, তাদের বিরুদ্ধে আমরা কথা বলবো। এটা আমাদের পার্টির অবস্থান। আমাদের কর্মীদেরও বলবো এটাকে আপনাদের ফলো করে চলতে হবে। এটা ভাববেন না হ্যাঁ, ওইটা অন্যায় করেছে, ও আমার জাত ভাই, ওকে প্রশ্রয় দেবেন না। অন্যায়কারী জাত ধর্ম নিয়ে আপনি জাস্টিফাই করবেন না। অন্যায়কে অন্যায় দিয়ে জাস্টিফাই হবে এবং আমার সর্বোচ্চ ক্ষমতা দিয়ে ওই অন্যায়কে আমাকে বন্ধ করতে হবে। যদি মনে করেন এই অন্যায়কে আজকে আপনি প্রশ্রয় দেবেন, ও আপনার জাতের লোক, আপনার বন্ধু লোক, আপনার গোত্রের লোক, এক বর্ণের লোক, ওই অন্যায়কে আপনি প্রশ্রয় দিচ্ছেন, ওই আগুন যে লাগিয়েছে, হয়তো আগামী দিনে ওই আগুনেও আপনি জ্বলতে পারেন। তাই আমাদের কাজ কি হবে? আমাদের অবস্থান ক্লিয়ার। রাশিয়া ইউক্রেনের লড়াই হচ্ছিল, খেয়াল আছে তো নাকি? এখনো টুকটাক চলছে। মোদিজির নাকি এক ফোনে বন্ধ হয়ে গেছিল। সে আমি তো বুঝতেই পারছি আমরা কি বন্ধ হচ্ছে আর কি চলছে। দেশের প্রধানমন্ত্রীও নেই আবার। প্যালেস্টাইনের উপরে আক্রমণ করছে বা করেছিল, আমাদের অবস্থান একদম ক্লিয়ার ছিল। প্যালেস্টাইনের পক্ষে আমরা নিয়েছিলাম, ইসরায়েলের আমরা বিরোধিতা করেছিলাম। শুধু তাই নয়, যখন বাংলাদেশে আটই আগস্ট হাসিনা সরকারের অভ্যুত্থানের মাধ্যমে তাকে বিতাড়িত হলো, তারপরে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সমাজের উপরে কিছু অত্যাচার নেমে এসেছিল। আমার দেশের মিডিয়ারা, আমার দেশের রাজনৈতিক দলের একটা অংশ রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য এমন ভাবে দেখাচ্ছিল যেন সব কচুকাটা করে দিচ্ছিল। কিন্তু এটাও যেমন মিথ্যা কথা কচুকাটা করেছে, আর একটা মিথ্যা কথা, আমার দেশের কিছু সংখ্যক মানুষ বাংলাদেশে কিছু হয়নি, সবাই ঠিক আছে বলে যে অসত্য কথা বলছিল, সেটাও অসত্য। কচুকাটাটা করেছে যেমন অসত্য কথা, আর কিছু হয়নি ওখানে সংখ্যালঘু হিন্দুদের সাথে, এটাও মিথ্যে কথা। কারণ আমরা বুঝতে পারি তো ভারতবর্ষের সংখ্যালঘু আমরা, বাংলাদেশের সংখ্যালঘুরা কত শান্তিতে আছে। কি ভাই, এখানকার হিন্দুরা এটা বুঝতে পারবে না ভাই, এক সংখ্যা গুরু তো। আর বাংলাদেশের সংখ্যা গুরুরা মুসলমানরা, ভারতবর্ষের সংখ্যালঘু মুসলমানরা কেমন আছে ওরা বুঝতে পারবে না। বুঝবেটা কে? ওখানকার হিন্দুরা বুঝতে পারবে পশ্চিম বাংলার সংখ্যালঘু মুসলমানরা কি অবস্থায় আছে। বাংলাদেশের হিন্দুটা বুঝতে পারবে ভারতবর্ষের সংখ্যালঘু মুসলমান কি অবস্থায় আছে। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুটা বুঝতে পারবে ভারতবর্ষের সংখ্যালঘু খ্রিস্টানটার কি অবস্থায় আছে। বুঝে আসছে তো? এখানে আমরা তার বিরোধিতা করে কেন বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার হবে, ওটা বন্ধ করতে হবে, সেই মর্মে আমরা আপনাদের কি সাথ নিয়ে, খেয়াল আছে আপনাদের, ডেপুটি হাই কমিশনের ভবন আমরা ঘেরাও করে রেখেছিলাম। আমাদের ডেপুটেশন নিতে চাইছিল না। আমাদের ডেপুটেশনে কি ছিল? আমাদের জাতীয় পতাকাকে কেউ না অপমান করে তার কথা বলা ছিল। আমাদের প্রতিবেশী রাষ্ট্র শান্তি ফিরিয়ে আনার কথা ছিল। আর আমাদের প্রতিবেশী রাষ্ট্রে সংখ্যালঘুদের হিন্দুদের উপর অত্যাচার বন্ধ করতে হবে, এই ডেপুটেশন ছিল। ওরা আমাদের ডেপুটেশন নিতে চাইছিল না, কিন্তু আমরাও নাছোড় বান্দা, আমরা বলেছিলাম যতক্ষণ না ডেপুটেশন নেবে এই গেটের সামনে বসলাম, কোন অফিসারকে বার হতে দেবো না, আর কোন অফিসারকে ঢুকতে দেবো না। বাধ্য হয়ে নিয়েছিল। আমাদের অবস্থা আঠারো হাজার কোর্স আছে সারা পৃথিবীতে। আমরা জানি আর্টস, সায়েন্স, কমার্স, এখন এআই, এই এর বাইরে কি আছে আমাদের? আমরা খুব বেশি হলে একশোটা কোর্স সম্পর্কে জানি, কিন্তু সারা পৃথিবীতে আঠারো হাজার কোর্স আছে। বুঝতে পারছেন? যে কোনো একটা করলে আমার রুজি রুটি হয়ে যাবে, আমি আমার ছেলে মেয়ে পরিবার পরিজনকে নিয়ে সুখের সঙ্গে থাকতে পারবো এবং বাংলাদেশকে আগিয়ে নিয়ে যেতে পারবো। কিন্তু এই খাপে যে ফেলতে হবে, কাকে কোন কোর্সটা করলে এখন ডিমান্ড কি সেটা আমরা জানাবো কাকে? প্রতি বুথে আমরা একজন করে শিক্ষা বন্ধু রাখছি। সেই শিক্ষা বন্ধুর কাজ কি হবে? যে উচ্চ মাধ্যমিক মাধ্যমিক দিচ্ছে তার কাছে এই মেসেজটা পৌঁছে দেওয়া। এখন এআই এর সময় চলে আসছে আস্তে আস্তে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সির এখন সময় আসছে, এআই এর সময় আসছে। এআই এর এই এই কোর্স আছে, এইগুলো করলে তোর ফিউচার দাঁড়াবে। জানাবো তাকে, সে গ্রহণ করছে কি করছে না আমাদের দায়িত্ব নয়। আমাদের কাজ কি হবে? সঠিক মেসেজটা তার কাছে পৌঁছে দেওয়া। আচ্ছা আপনারা বলুন, অপারেশন থিয়েটারের নাম শুনেছেন তো? ওটি, ওটিতে কি শুধু এমবিবিএস বা এমএস বা যেগুলো যা আছে তারাই থাকে? বলুন, অপারেশন রুমে ওটি রুমের মধ্যে কত ধরনের টেকনিশিয়ান থাকে বলুন তো? ওটি টেকনিশিয়ান বলে একটা পার্ট আছে। আজকের ডেটের কথা বলছি, ওটি টেকনিশিয়ান খুব কম, মানে ধরে খুঁজতে হচ্ছে। একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট, ওটার জন্য এমবিবিএস পড়তে লাগে না, ওটার জন্য আলাদা কোর্স করতে হয়। অনেকে এমবিবিএস এ চান্স পায় না, ডেন্টালে চান্স পায় না, তা তারা কোথায় যাবে বলুন? তাহলে ওটি টেকনিশিয়ানের জন্য যদি আমরা কাউকে সাজেস্ট করি, সে পাস করার সাথে সাথে কিন্তু কাজ পেয়ে যাবে, গভর্নমেন্ট আইদার নন গভর্নমেন্ট, তাহলে সে তার রুজি রুটি করার জায়গা পাবে। তার জন্য আমরা কি তাকে মেসেজটা পৌঁছাতে হবে তো ভাই, যে এখন এই এই সাবজেক্টের demand, library and information science, ইউরোপে এখন বিশাল রমরমা এই সাবজেক্টের। আমাদের ওয়েস্ট বেঙ্গলে দেখুন গুটি কয়েক, এই নিয়ে আমি কথা বলেছি বিধানসভাতে। তো এই সব যেগুলো ভ্যালুয়েবল সময়ের দাবি যে সমস্ত সাবজেক্টের, সেগুলোকে আমরা তাদের সাজেস্ট করব। আমাদের আপনারা আমাদের শক্তি, আপনাদের এই মানে বিষয়টাকে ক্লিয়ার থাকা দরকার। আমাদের অবস্থান কি হবে, আমাদের পার্টির লাইন কি হবে। আমাদের পার্টির লাইন এটাই, কি লাইন বল? যারা অত্যাচার করবে তাদের বিরুদ্ধে, যারা অত্যাচারের শিকার হবে তাদের পক্ষে। একটা জিনিস ক্লিয়ার থাকলো তো? ছুকছুকানি আসবে না তো কোনো জায়গায়? এ আসবে নাকি? আমার কাছে আসে না, দেখেছেন তো? ওই জন্য আমাকে সমালোচনা করে।
কিছু করার নেই, আমার করলেও করার নেই কিছু। সত্য কথা বলতে আসবো, তাতে যদি কারো গায়ে লাগে কিছু আমি করবো না, কারণ এটুকু জানি আমাকে, আমি যে বিধায়ক হিসাবে আমি যে সম্মানটা পাচ্ছি কারো চটি দেখিয়ে পাইনি, ভাঙড়ের মানুষের ভোট দোয়া আশীর্বাদ নিয়ে পেয়েছি। এখানে আমাদের ভাঙড়ের সাংবাদিক একজন এসে উপস্থিত হয়েছে, ওনাদের দোয়া আশীর্বাদ ভোট নিয়ে হয়েছে। উনি না ভোট দিলেও আমি ওনার বিধায়ক, ওনার ওনার কোনো সমস্যা হলে আমার দায়িত্ব হচ্ছে ওনাকে পূরণ করে দেওয়া, এটা আমার ডিউটি। ওনার ইচ্ছা উনি দেবেন না দেবেন, ভোট দিয়েছেন কি না আমি জানারও প্রয়োজন নেই, আমাদের পার্টির একটা ক্লিয়ার। তো আমি আপনাদের আমার জায়গায় ফিরে আসি। পার্টিটাকে আমাদেরকে, আপনার বাড়ির শিশুকে যেমন আপনি যত্ন করে বড় করছেন, সেটাকেও আজ থেকে আপনাদের মাথায় ঢুকিয়ে নিতে হবে। পার্টিটাও আপনার একটা শিশুর মতো, একটা চারা গাছ, একে ঘিরে ধরে রাখতে হবে, আস্তে আস্তে আদর যত্ন করে একে আস্তে আস্তে বড় করতে হবে, ময়ূরকে পরিণত করতে হবে। আপনার বাড়ির শিশুকে যেমন আস্তে আস্তে বড় করছেন, উচ্চ শিক্ষায় শিক্ষিত করছেন, প্রতিষ্ঠিত মানুষ তৈরি করছেন, সমাজের জন্য দেশের জন্য ভাববে সেই চিন্তায় উদ্বুদ্ধ করছে, আপনার পার্টি আইএসএফ কেও একইভাবে আগলে ধরতে হবে, মানুষের কাছে পৌঁছাতে হবে এবং সেই রকমই একদিন বাংলার শাসন কার্য পরিচালনার জায়গায় আপনাকে নিয়ে যেতে হবে। আপনাকে, আমি একা পারবো না, বিশ্বজিৎ একা পারবে না, এনারা একা পারবেন না, এদের দ্বারা আপনারা যদি না সাথ দেন।
সকালেও যে প্রশ্ন করছিলেন আমিও সেটা ভেবে এসেছিলাম এই প্রশ্ন করব, যে তৃণমূলের যিনি বারাসাত সাংগঠনিক জেলার চেয়ারম্যান, তিনি দু হাজার একুশে রাজনৈতিক পরকীয়া মানে আর কি অন্য দলে গেছিলেন ভারতীয় জনতা পার্টিতে। তিনি আসার পর তিনি চেয়ারম্যান হলেন এবং এখানকার যিনি বিধায়ক তার বিরুদ্ধে তিনি লাগাতার মানে বিভিন্ন কথাবার্তা বলে যাচ্ছেন। কার্যত প্রাক্তন এবং বর্তমানের এই লড়াই চলছে, যদিও অন্য দল, তবুও আপনি এখানে কর্মী সম্মেলন করলেন, কি বলবেন এটা নিয়ে?
সব থেকে বড় কথা হচ্ছে দু হাজার একুশে নির্বাচনের আগে তিনি বিজেপিতে গেলেন। বিজেপিতে গিয়ে পশ্চিমবাংলার মুসলিম সম্প্রদায় এবং পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সম্পর্কে একাধিক কুৎসিত ভাষায় তিনি আক্রমণ করলেন। রাজনৈতিকভাবে নির্বাচনে পরাজয় হওয়ার পরে আবার তৃণমূলে তিনি ঢুকলেন। এই যে ইনকামিং আউটগোয়িং এত তাড়াতাড়ি, আমরা বারবার বলেছি এটা বিজে মোড়, যখন যার লিডারের প্রয়োজন হয় পাঠাই, পাঠিয়ে এই ধরনের মন্তব্য করে পারসেপশন তৈরি করে। আমি আপনাদের বলে রাখি, উনি যে লক্ষ্য নিয়ে এগাচ্ছে, দু হাজার ছাব্বিশে উনি উনার লক্ষ্যে না পৌঁছাতে পারলে আবার দেখিলেন লাফ মারবে, আবার মুসলিম সম্প্রদায় সম্পর্কে কুরুচিকর মন্তব্য করবেন এবং মুখ্যমন্ত্রী সবাই কি বলবে সেটা আমি বলতে পারছি না নতুন করে, তবে এইগুলো করবে। এদের থেকে এই ধরনের যারা এদের থেকে আমাদেরকে সজাগ থাকতে হবে। তাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মনে করে সেই রাজনীতির কথা, মূল্যবোধের রাজনীতি। রাজনীতি মানে রাষ্ট্র সেবা করা, রাষ্ট্রের জনগণকে সেবা করা। রাজনীতি মানে এই নয় রাষ্ট্রের কোনো নাগরিক সম্পর্কে কুকথা বলে আক্রমণ করা। রাজনীতি মানে এই নয় যে ক্ষমতায় থাকুক না কেন, যে অপোজিশনে থাকুক না কেন, তার নীতির সমালোচনা করাই যেতে পারে, কিন্তু কোনো ধরনের অসংসদীয় শব্দ চয়ন করে আক্রমণ করা। তো আমাদের দুর্ভাগ্য, পশ্চিমবাংলায় যে সরকারটা চলছে সেই সরকারের যিনি চিফে আছেন, আমরা চিফ মিনিস্টার বলি সাংবিধানিক ভাষায় চিফ মিনিস্টার, সেই চিফ মিনিস্টার আজকে যত দুর্নীতিগ্রস্ত মানুষকে তার দলে ঢোকাচ্ছেন, আর দুর্নীতিগ্রস্ত মানুষকে যত ঢোকাচ্ছেন সমাজকে তারা তত বেশি কুলসিত করছে। কোনো জায়গায় গোষ্ঠীদ্বন্দ্ব মারামারি, মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, তো কোনো জায়গায় আপনার দুর্নীতি, সেখানেও সাধারণ মানুষ এই দুর্নীতির শিকার হচ্ছে।
প্রাক্তন এবং বর্তমানের দ্বন্দ্বে রাজারহাট নিউটাউন বিধানসভায় আইএসএফ কি একটু বাড়তি সুবিধা পাবে?
দেখুন, ওটা নিয়ে আমরা কোনোদিন ভাবি না। যতই প্রাক্তন বর্তমান বলুন না কেন, দিনের শেষে যখন হিসাব যখন কষবে এরা এক হয়ে যাবে। এরা হিসাব কষে দেখবে আমি পাচ্ছি কতটা কি পাচ্ছি না। যখন দেখবে এটা হাতছাড়া হয়ে যাচ্ছে, টোটালি সিক্সটি ফোরকে কন্ট্রোল করার ধান্দায় ছিলাম, এখন টোটালি হাতছাড়া হয়ে যাচ্ছে, দেখবেন এক টেবিলে বসে যাবে। সুতরাং সুতরাং এদেরকে নিয়ে ভাবি না, এদের জন্য আমরা জায়গা পাবো এইটা নিয়ে রাজনীতি করতে আসছি না। আমরা সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে এসেছি। মানুষ সুযোগ দিলে মানুষের জন্য কাজ করব, না সুযোগ দিলেও মানুষের জন্য আমরা কাজ করে যাব।
ভাঙড়ের ধর্মীয় জলসায় আপনার বড় ভাই এবং আপনার দলের প্রতিষ্ঠাতা তিনি একটা মন্তব্য করেছিলেন, সাংবাদিক গণমাধ্যম কর্মীরা যখন তাকে প্রশ্ন করেন ক্যানিংপুরের বিধায়ক শওকত মোল্লা সম্পর্কে, তিনি বলেছিলেন যে জাহান্নামের কুকুর সম্পর্কে বেশি কিছু বলতে চায় না। এ নিয়ে বিভিন্ন আলেম ওলামা থেকে সাধারণ মানুষ বিতর্ক করছেন যে একজন মুসলমান কোনো ব্যক্তিকে মানে জাহান্নামের কুকুর ইত্যাদি বলা যায় কিনা, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, আমি একটা কথা বলবো, ফতোয়া যেটা দিয়েছেন বা যারা বিরোধী করছেন, নিশ্চিতভাবে দুটোই হচ্ছে প্ল্যাটফর্মটা ধর্মীয় প্ল্যাটফর্ম। তো ধর্মীয় প্ল্যাটফর্ম থেকে যে কথা বলেছেন, আমি রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে কোনটা হালাল কোনটা বৈধ অবৈধ আমি এই বিষয়ে বলবো না। তবে একটা কথা আমি বলতে চাই, আমাদের দলের প্রতিষ্ঠাতা প্রাণ পুরুষের সব ইতিপূর্বে অনেক বক্তব্য দিয়েছিল, সেই বক্তব্য নিয়ে অনেক কানাঘুষা হয়েছে, দিনের শেষে তার বক্তব্যটা এস্টাবলিশ হয়েছে। তিনি যে কথা বলছেন নিশ্চিতভাবে তিনি একজন ইসলামিক স্কলার, তিনি তিনি সার্টিফাইড একজন, তার কাছে সার্টিফিকেট আছে। ওই দু ক্লাস পড়লে মৌলানা হয়ে যাব সেরকম ব্যাপার নয়। তিনি তিনি বক্তব্য যেটা দিয়েছেন সেটা নিশ্চিতভাবে তার কাছে যুক্তি আছে। আমার মনে হয় আমাদের দলের প্রতিষ্ঠাতা যেহেতু ধর্মীয় মঞ্চ থেকে বক্তব্য দিয়েছে, এই প্রশ্নটা তাকে করলে তিনি আরো যুক্তি দিয়ে বুঝিয়ে দেবেন।
তার মানে আকার ইঙ্গিতে নওশাদ সিদ্দিকী এই বক্তব্যের পক্ষ অবলম্বন করলেন।
গতকাল রাতে গতকাল রাতে হাতিশালা সিক্স লাইনে আইএসএফ কর্মীদেরকে মারধর করা হয়েছে, কি বলবেন?
দেখুন, কোন জায়গায় করছে না, কেন মারছে, আমাদের সাথে পেরে উঠতে পারছে না। রাজনৈতিক সামাজিকভাবে আমরা তৃণমূল কংগ্রেসকে পরাস্ত করছি, সেই জন্য আমাদের আক্রমণ করছে। তবে আক্রমণ করে আমাদের ছেলেদের স্পিরিটকে নষ্ট করতে পারবে না, ভাঙড়ের মানুষকে আটকাতে পারবে না। একটা সময় ছিল শুধু ভাঙড় ভাঙড় হচ্ছিল, এখন সারা রাজ্যে এখন আইএসএফ আইএসএফ হচ্ছে।
ধর্মীয় ধর্মীয় জলসাতে জলসাতে আসার কারণে আইএসএফ কর্মীদের বা আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্মীদের ক্যানিং পূর্ব এলাকায় নাকি ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার আকার ইঙ্গিতে, যেটা শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন সাধারণ মানুষ লেখালেখি করছেন, তাদের বৈদ্যুতিক লাইন কেটে দেওয়া হয়েছে, এটা কি তিনি করতে পারেন, কি বলবেন?
হ্যাঁ, এটা হয়েছে, আমাদের অলরেডি অভিযোগ জানানো হয়েছে। আর কয়েকটা অভিযোগ জানাতে এক কি সমস্যা হচ্ছে জানেন, কাটছে, আবার বলছে যদি অভিযোগ জানাস তাহলে বুলডোজার দেশে বাড়ি ভেঙে দেবো। তো সেই জন্য সবটাই পাচ্ছে না। তবে যাগুলো অভিযোগ জানিয়েছে আমরা সেগুলোকে এ করছি। তবে আমরা একটা কথা বলি, এই অন্যায়ের একটা শেষ আছে। যে অন্যায় করছে অন্যায়ের একটা শেষ আছে। শেষটা কি ভয়ঙ্কর হবে হয়তো সরকার সাহেব বুঝতে পারছে না, যারা এই অন্যায় করছে বুঝতে পারছে না। গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভয়ঙ্কর জবাব মানুষ দেবে।
কি একেবারে ছাব্বিশে শেষ করার ইঙ্গিত দিলেন?
উড়িষ্যার টাটানগরের রেল স্টেশনে একজন উড়িষ্যার টাটানগরের রেল স্টেশনে পরিযায়ী শ্রমিকদের উপর আবারও অত্যাচার, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বলছেন পথে নামছি, বাংলা বাংলাদেশিদের অত্যাচারের বিরুদ্ধে আমরা লড়াই করছি, সেখানে ভিন রাজ্যে তো পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার বেড়েই যাচ্ছে এবং সংখ্যালঘুদের উপর অত্যাচার বাড়ছে। কি বলবেন, কিভাবে দেখছেন?
দেখুন, আমি একটা কোড আনকোড বলছি, আমার রাজ্য সরকার চাইছে না ভিন রাজ্যের ভিন রাজ্যে আমাদের পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার বন্ধ হোক সম্পূর্ণরূপে, চাইছে না। যদি আমার রাজ্য সরকার চাইতেন যে এই অত্যাচার বন্ধ করতেই হবে আর অত্যাচার না হয়, তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে অত্যাচার বন্ধ হয়ে যেত। কিন্তু আমার রাজ্য সরকার এটাকে সামনে রেখে রাজনীতির ফায়দা লুটার চেষ্টা করছে। এই শ্রমশ্রী প্রকল্প ঘোষণা করছেন, এই সব গল্পতে করছেন। দেখুন, উড়িষ্যাতে সব থেকে বেশি আক্রমণ হচ্ছে, আক্রমণ হচ্ছে আহমেদাবাদে, আক্রমণ হচ্ছে মহারাষ্ট্রে, আক্রমণ হচ্ছে হরিয়ানাতে। যদি আমার রাজ্যের মুখ্যমন্ত্রী তো ওই আপনার বিভিন্ন সময় খেলামেলা করে প্রচুর সময় অনেক জায়গায় নষ্ট করছেন। আপনার নেপালে কি হয়েছে, সারা রাত ঘুমাননি, ওখানেই নাকি তিনি থাকবেন বললেন যতদিন না শান্ত হচ্ছে। আমার রাজ্যের মানুষ আক্রান্ত হচ্ছে, উনি কিভাবে শান্তির ঘুম ঘুমোচ্ছেন? তিনি তো একবার ছুটে যেতে পারে উড়িষ্যাতে, উনি তো একবার ছুটে যেতে পারে আপনার মহারাষ্ট্রে, হরিয়ানাতে, আহমেদাবাদে। সেখানে একবার যদি যায় দেখবেন এই অত্যাচার বন্ধ হয়ে যাবে। শুধু তাই নয়, উড়িষ্যা থেকে তিন লক্ষ কম করে উড়িষ্যার মানুষ অর্থাৎ উড়িয়া পশ্চিম বাংলায় কাজ করে খাচ্ছে, আর আমাদের তিরিশ হাজার শ্রমিক উড়িষ্যাতে আছে, সহ্য করতে পারছে না। এটা যদি একবারের জন্য বলে, যদি আমার তিরিশ হাজারকে তুমি নিরাপত্তা না দাও, তাহলে আমি তিন লক্ষ কিন্তু নিরাপত্তা দিতে পারবো না। আমি এতে বিশ্বাসী নয়, কিন্তু আমি তর্কের খাতিরে বলছি, যদি বলে তখনই তো অত্যাচার বন্ধ হয়ে যাবে। আমরা ওদের তিন লক্ষকে নিরাপত্তা দিচ্ছি, আমাদের বুকে আগলে রাখছি, আমাদের পুলিশ চব্বিশ ঘন্টা ওদের নিরাপত্তায় নিয়োজিত আছে। তাহলে আমাদের তিরিশ হাজারের জন্য ওদের পুলিশ, ওদের সরকার কেন নিরাপত্তা দেবে না? সরকার, পশ্চিমবাংলা সরকার চাইছে না যে পরিযায়ী শ্রমিকদের উপরে সম্পূর্ণরূপে অত্যাচার বন্ধ হোক। পশ্চিমবাংলা সরকার বকলমে চাইছে ওদের উপরে অত্যাচার হলে রাজনীতির ফায়দা নিয়ে যাবে। সেই জন্য বলির বাকরা বলে না, সেই করছে আমার শ্রমিক ভাইদের। শ্রমিক ভাইদের বলবো, আপনারা দেখুন, সজাগ হন, এমন সরকার তৈরি করুন আপনারা ভারতবর্ষের যে কোনো প্রান্তে গিয়ে মাথা তুলে কাজ করবেন। যদি কেউ আপনাদের ডিস্টার্ব করে, আপনার সরকার আপনাদের দায়িত্ব নেবে এবং সেই সরকারকে যোগ্য জবাব দেবে।
অন্যদিকে মাদ্রাসায় সেভেন্থ সেভেন্থ এসএলএসটি নিয়োগ হচ্ছে না, সেখান থেকে দাঁড়িয়ে তারা আজকে বিকাশ ভবন অভিযান করলেন এবং যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন আমরা সংখ্যালঘুদের পাশে আছি, সেখান থেকে দাঁড়িয়ে মাদ্রাসায় নিয়োগ হচ্ছে না, কিভাবে দেখছেন?
দেখুন, একটা কথা বলি, সংখ্যালঘু দরদি সরকার মুসলমানদের নাইনটি নাইন পার্সেন্ট কাজ করে দিয়েছে, যেদিনকেই বলেছে সেই দিন মুসলমানদেরকে ঢুকিয়ে দিয়েছে। এসএলএসটি নিয়োগ হচ্ছে না, মাদ্রাসায় দশ হাজার শূন্য পদ আছে, শিক্ষক শিক্ষাকর্মী নাই কেন? দশ হাজার মাদ্রাসা দেওয়ার কথা বলেছিল, আমরা দশ হাজার মাদ্রাসা কেউ চাইনি। দু হাজার বাইশ টেট টেট পরীক্ষার্থী।